জরায়ুতে ছুরিকাঘাত করার মতো ব্যথা, যা বাম স্তন পর্যন্ত বিস্তৃত হয়। এমন ভয়ানক ব্যথা এক ডোজে আরোগ্য। রোগী মিসেস কে, বয়স 40, পেশায় একজন অভিজ্ঞ ধাত্রী। চলুন জেনে নেই তার প্রধান সমস্যাগুলো কী ছিল। তার জরায়ুতে ছুরিকাঘাত করার মতো তীব্র ব্যথা ছিল। ব্যথাটা শুরু হতো জরায়ুতে, আর সেখান থেকে উঠে যেত বাম স্তন পর্যন্ত। পেলভিস জুড়ে সারাক্ষণ ব্যথা করত, আর শুয়ে থাকলে ব্যথা আরও বেড়ে যেত। কোমরের ঠিক নিচে স্যাক্রাম অংশে ছিল তীব্র যন্ত্রণা। তার মনে হতো যেন জরায়ুটা নিচে পড়ে যাবে। এক ধরনের টান লাগা অনুভূতি, যাকে বলা হয় ড্র্যাগিং ডাউন সেন্সেশন। পরীক্ষায় দেখা যায় তার জরায়ু স্বাভাবিকের চেয়ে বড়, শক্ত এবং প্রচণ্ড সংবেদনশীল। সার্ভিক্সে স্পর্শ লাগলেই ব্যথাটা জরায়ু থেকে বাম স্তন পর্যন্ত উঠে যেত। পরীক্ষায় সার্ভিক্স সম্পর্কে বলা হয়েছিল আলসারেটেড অ্যান্ড ইরোডেড। স্রাবের সমস্যাও ছিল গুরুতর, ছিল সবুজ ও হলুদ রঙের Leucorrhea. সেই স্রাবের কারণে ল্যাবিয়া ও লোমযুক্ত জায়গায় ছিল তীব্র চুলকানি। আরও কিছু গুরুত্বপূর্ণ উপসর্গ ছিল, যেমন পেটের ভেতর সবসময় একটা খালি খালি অনুভূতি, যৌন আকাঙ্ক্ষা ছিল অস্বাভাবিকভাবে বেশি, শুয়ে থাকলে প্রায় সব উপসর্গই বেড়ে যেত। আগে একাধিকবার গর্ভধারণ ও কিছু গর্ভপাতেরও ইতিহাস ছিল। এছাড়াও তিনি কঠোর পরিশ্রমে অভ্যস্ত ছিলেন। এখন ঔষধ নির্বাচনের ক্ষেত্রে বিশ্লেষণ করলে দেখা গেল, জরায়ুর ব্যথাটা যেভাবে বাম স্তন পর্যন্ত ছড়িয়ে যাচ্ছিল, এই লক্ষণটা একেবারে পরিষ্কারভাবে মিউরেক্সের দিকে ইঙ্গিত করছিল। তার পেটে সব শেষ হয়ে যাওয়ার মতো খালি খালি অনুভূতি, এই অনুভূতিটাও মিউরেক্স, ফসফরাস আর সেপিয়া এই তিনটির মধ্যেই পাওয়া যায়। কিন্তু এই রোগীর ক্ষেত্রে সবার চাইতে গভীরভাবে মিলেছে মিউরেক্সের সাথেই। জরায়ুর ভেতরে থ্রোবিং সেন্সেশন, এটাও আবার শুধু মিউরেক্সেই স্পষ্ট দেখা যায়। রোগীর যৌন উত্তেজনাটাও ছিল অস্বাভাবিকভাবে বেশি, আর এই লক্ষণটা মিউরেক্সের খুব শক্ত একটা নির্দেশক। সবুজ ও হলুদ রঙের স্রাব, এটা মিউরেক্স আর সেপিয়া দুটোতেই থাকতে পারে, কিন্তু রোগীর বাকি সব লক্ষণ একসাথে বিচার করলে এখানেও মিউরেক্সকে শক্তিশালী করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, রোগী যখন শুয়ে পড়তেন তার ব্যথা উল্টো আরামে না গিয়ে বরং বেড়ে যেত। এই মডালিটিটাও আবার আমাদের নিয়ে যায় সরাসরি মিউরেক্সের দিকেই। চিকিৎসা হিসেবে রোগীকে দেওয়া হলো Murex 200 এক ডোজ। এই চিকিৎসাটি দিয়েছিলেন বিশ্ববরেণ্য হোমিওপ্যাথিক গবেষক ডক্টর জেমস টেইলর কেন্ট। সূত্র laser writings by J.T. Kent. এবার দেখা যাক চিকিৎসার পর কি ফলাফল হলো। ছুরিকাঘাতের মতো তীব্র জরায়ুর ব্যথা কমে গিয়েছে। ব্যথা বাম স্তন পর্যন্ত ছড়িয়ে যাওয়া একেবারেই বন্ধ। শুয়ে থাকলে ব্যথা আরও বেড়ে যাওয়া এখন আর নেই। হলুদ ও সবুজ রঙের স্রাব পুরোপুরি স্বাভাবিক।
জরায়ুর ফোলা ও কঠিন ভাবও কমে এসেছে। অতিরিক্ত যৌন উত্তেজনা এখন নিয়ন্ত্রণে এসেছে। অল গন ফিলিং বা পেট খালি খালি অনুভূতি পুরোপুরি চলে গিয়েছে। রোগীর সামগ্রিক শক্তি একদম স্বাভাবিক হয়ে ফিরে এসেছে। শুরুতে কয়েকদিন সামান্য অবনতি হয়েছিল, কিন্তু মাত্র 2 সপ্তাহেই স্পষ্ট উন্নতি বোঝা যায়। প্রায় 1 বছর পর হালকা রিল্যান্স, আবার এক ডোজেই স্থায়ী আরোগ্য। এরপর আর কোনো সমস্যা হয়নি। বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক এ আলম হোসাইনি বিশ্লেষণ। এই কেসে এমন কিছু খুব স্পেসিফিক এবং সিলেক্টিভ লক্ষণ ছিল যা Murex Purpurea ছাড়া অন্য কোনো ওষুধে এত নিখুঁতভাবে কাভার করতে পারে না। প্রথমেই লক্ষ্য করুন, জরায়ুর ব্যথা যেভাবে বাম স্তন পর্যন্ত ছড়িয়ে যাচ্ছিল, এটা একেবারে মিউরেক্সের স্বাক্ষর লক্ষণ। তারপরে রোগীর যৌন উত্তেজনা ছিল অস্বাভাবিকভাবে বেশি। রোগীর ফিজিওলজিক্যাল এক্সাইটেশন স্পষ্টভাবেই মিউরেক্সের টনিক প্রকৃতি নির্দেশ করে। সবুজ ও হলুদ রঙের স্রাবটাও ডিসচার্জের রং, প্রকৃতি মিউরেক্সের প্যাথোজেনেটিক ছবির সাথে একেবারে মিলে যায়। রোগী যখন শুয়ে পড়তেন ব্যথা আরও বেড়ে যেত। এই লেয়িং ডাউনে ব্যথা বৃদ্ধি, এটি মিউরেক্স রোগীদের একটি ক্লাসিক মডালিটি। শেষে জরায়ু ছিল বড়, শক্ত এবং স্পর্শে ব্যথাযুক্ত। এই গভীর ইন্ডুরেশনও মিউরেক্সের শক্তিশালী নির্দেশক। সব মিলিয়ে প্রতিটি গুরুত্বপূর্ণ লক্ষণই মিউরেক্সের সাথে নিখুঁতভাবে মিলেছে। দীর্ঘদিনের জটিল সমস্যাও এই রোগীর ক্ষেত্রে কয়েকটি ডোজেই সম্পূর্ণ আরোগ্য পেয়েছে। কোনো সাপ্রেশন নয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, বরং রোগীর মূল স্তরে একটি গভীর ও কার্যকর পরিবর্তন ঘটেছে।
হোমিওপ্যাথ হোসাইনি এর চূড়ান্ত মন্তব্য।
এই কেসে Murex Purpurea ছিল শতভাগ সঠিক, গভীর ও নিখুঁত সিমিলিমাম। কারণ রোগীর গুরুত্বপূর্ণ প্রতিটি উপসর্গ, প্রকৃতি, দিক, অনুভূতি, মডালিটি, মানসিক প্রভাব সবই একত্রে এই ওষুধটির সাথে মিলেছে।
এক কথায় কেসটির পুরো রোগচিত্র মিউরেক্সের টেক্সটবুক ইলাস্ট্রেশন।
বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক ডক্টর এ আলম হোসাইনি এর নিকট অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।